আবৃত্তি করছি পূর্ণেন্দ্র পৈত্রীর সেই গল্পটা আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোন পাহাড়টা আগেই বলেছিল ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছর ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা হয়ে যায় কাঠ। সেভাবে মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে পাহাড় ছিল মেঘের সে ঢেউ জলে হঠাৎ হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগজম্প পাহাড় চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এক একঝা খাওয়া মেগের আঁচলে টান মেরে বললে ওট ছড়ি তোর বিয়ে এখনো শেষ হয়নি সেই গল্পটা বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই কিন্তু পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয় চিরে দেখতে পারো পাহাড়টার হাড়পাজ ভেতরে থই থই করছে শত ঝর্নার জল সবাইকে অসংখ্য ধন্যবাদ